সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমার মা সকালবেলায় বাসন নিয়ে বসেছে।
আমি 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 তো আর লোক করি না, আমার পোষায় না, তাই আমি নিজের কাজ নিজেই করব।
এত বাসন মা
নিজের সংসার বেঁধেছি, নিজের সংসার নিজেই করব। আমার যতই থালা বাসন বাসন তারপরে কাপড় চোপড় যতই যাই হোক আমি নিজে করব, যতদিন শরীর ভালো থাকবে। তোমরা আশীর্বাদ করো যাতে আমার শরীরটা ভালো থাকে।
করুন, এত বাসন করলে হয়, রাত্রিবেলা তো বাসন রাত্রিবেলা মেজে নিতে হয় না?
এই সকালে টিফিন, রাত্রের বাসন কম ছিল, টিফিন হলো। এসব কাজ আমার কাছে কিছুই নয়। মানে
আপনি তো কাজের লোক রাখতে পারেন মা, কেন রাখছেন না কেন?
কাজ করলে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ, আমরা তো ব্যায়াম করি না, তাই এগুলোর মধ্যেও ব্যায়াম হবে। আমি মিক্সিতেও বাটনা বাটি না, আমি শিলে বাটি, নিজে হাতে কাপড় কাচি, আমার ওয়াশিং মেশিনও নেই।
আচ্ছা
হ্যাঁ,
বন্ধুরা, বাসন কেন আমাদের লোকদের দিয়ে মাজাই না? তাড়াহুড়ো করে মাজবে, ভালো করে বাসন মাজবে মাজে না। ওরা দশ মিনিটের কাজ মানে দশ মিনিটে করে কোনো রকম করে চলে যাবে। সেই জন্য আমরা কোনোদিনই বাসন মাজা লোকের লোককে পছন্দ করি না, আমরা নিজেরাই মেজে নিই।
নিজে ঘরে করলে শরীর সুস্থ থাকবে।
হুম, সুস্থ থাকে। আমি নেপোলিয়ান, আমিও বাসন মাজি। আর এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি ক্যামেরার পিছনে আছি, আর এখন থেকে এই ব্লগটা বলুন, ভিডিওটা বলুন চালু করলাম, স্টার্ট করলাম। আজকে মোটামুটি সারাদিনে সারাদিনে আমার মা কী করে না করে সমস্তটাই আপনাদের দেখাবো, যাকে বলে ডেলি ব্লগ। এই যে বাসন মাজছে, এত বাসন, তাও আমরা নিজেরাই মাজি, কোনো লোকদের পছন্দ করি না। আর কাজ করলে কি শরীর মন সব সবই ভালো থাকে। ঠিক আছে,
এই হাতের কলকবজাগুলো ভালো থাকে।
হুম, তাহলে বন্ধুরা আমি পরে আসছি। মা ভাত করার জন্য হাঁড়িতে জল বসিয়েছে আর চালটা ধুয়ে দিয়ে দিচ্ছে। আর এদিকে দেশি মুরগির ডিমের কারি করবে।
সরু সরু আলু কাট। বাবা তো বলেছে আলু, নতুন আলু, পুরাতন আলু আনবে না।
ঠিক আছে, হ্যাঁ, এটা বসিয়ে দিল ভাত হওয়ার জন্য। আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে, দেশি মুরগির ডিম। বন্ধুরা আবারও ফিরে এলাম। ওই যে আমার মা জামা কাপড় কাচ কাচছে, জামা কাপড় কাচতে কী যে ভালো লাগে তা বলার ধারণার বাইরে। প্রত্যেক দিনই জামা কাপড় কাচতে দিলে কোনো দিন না নেই, রান্না না করবে কিন্তু জামা কাপড় না করবে না, কেচেই যাবে, এত জামা কাপড় কাচতে ভালো লাগে।
দেখুন এত থালা বাসন মেজে আবার এই দেখো দু তিন বালতি কাপড় কাচছি, কেচে আবার শুকোতে দেবো, দিয়ে আবার রান্নায় বসবো। তাহলে আমার টাইম আছে? হ্যাঁ ফ্রেন্ডস, আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা লাইক দেবেন।
ঠিক আছে, আবার ফিরে আসবো পরে। তো বন্ধুরা আবারও ফিরে এলাম। এবার ঠাকুর পুজো দেবে দেবেন আমার মা, এই যে তার জন্য তোড়জোড় করছেন। এই যে আমার বাবা নিয়েছে আঙুর, আঙুর দিয়ে আজকে দেবে। অনুকূল ঠাকুর রয়েছে, শিব ঠাকুর রয়েছে, ভোলে বাবা রয়েছে, তারপর রয়েছে এটা কি বজরংবলী রয়েছে, লক্ষ্মী রয়েছে, কালী রয়েছে, গোপাল রয়েছে, অনেক ঠাকুরই আমাদের ঘরে রয়েছে। আমি নিষ্ঠার সাথে আমি আজ পুজো করি, কিন্তু আজকে আর মাকে বলছি তুমি পুজোটা করে দাও সুন্দরভাবে। আজকে পুজোটা আর করলাম না। আর ঠাকুর পুজো কার করতে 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 কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। চান করে উঠেই ঠাকুর পুজোটা করতে হয়। ঠাকুর পুজো করলে মনের কষ্ট সব দূর হয়ে যায়। এই যে আঙুরগুলো তিনখানা থালায় সাজিয়ে নিচ্ছেন।
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, নমঃ, ওম লক্ষ্মীনারায়ণ নমঃ,
এই যে মা তারা মা আর এই অনুকূল ঠাকুর। এবার ঠাকুরের কাছে ফুল নিবেদন করছেন।
ওম মামাশায় নমঃ, ওম বজরংবলী নমঃ, ওম নরসিংহই নমঃ, ওম মা সরস্বতী বাবা রাধা গোবিন্দ শিব শম্ভু বাবা লোকনাথ বাবা গণেশায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম চন্নেশ্বরায় নমঃ, ওম মা তারায় নমঃ, লক্ষ্মীনারায়ণ নমঃ।
ওম পরম প্রেমা শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি ফুল নিবেদন করলাম। ওম শিবায় নমঃ, ওম বরমায় নমঃ, ওম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রই নমঃ, ওম অনুকূল শ্রীচন্দ্রই নমঃ। ওম আমার গর্ভধারিণী সংসার গৃহিণী এই আমার শাশুড়ি মাকে আমি কোটি কোটি শতকোটি প্রণাম চাই। আর আমার আশীর্বাদ করুক, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, শান্তি থাকে। ওম শিবায় নমঃ, ওম কালিকায় নমঃ, ওম চন্দ্রেশ্বরায় নমঃ, ওম বজরংবলী নরসিংহ মা মনসায় নমঃ, ওম লোকনাথ গণেশায় নমঃ, ওম মা সরস্বতী রাধা গোবিন্দ শিবায় নমঃ, মা যশোদায় নমঃ, ওম শিবায় নমঃ।
এবার ঠাকুরকে প্রসাদ নিবেদন করা হচ্ছে।
ওম নিবেদন করলাম তোমার শ্রী চরণে, তুমি শান্তিভাবে হোক নিবেদন গ্রহণ করো। ওম তোমার চরণে আমি ফল দিয়ে নিবেদন করলাম, গ্রহণ করো। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বড় মা বরদা পরম পূজ্যপাদ দাদা পরম পূজ্য আচার্য দেবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে শ্রী শ্রী অবিন্দা আমার মা জগজ্জননী মা গর্ভধারিণী আশীর্বাদ করছেন বসে বসে। হুম আমার ঠাকুর এই ফল দিয়ে গ্রহণ করো ঠাকুর, তোমায় আমি শতকোটি প্রণাম জানালাম।
যে ধূপ দেখাচ্ছেন,
ওম কালিকায় নমঃ, মা গো মা তারা বাবা বজরংবলী নরসিংহ মা মনসায় শিবায় নমঃ। ওম মা সরস্বতী নমঃ, ওম রাধা গোবিন্দয় নমঃ, ওম শিবায় নমঃ, মা যশোদায় লোকনাথ গণেশায় নমঃ, ও শিব শম্ভু লক্ষ্মী নারায়ণ চন্দ্রেশ্বর বাবা নারু গোপাল।
যে পুজোটা দেখলেন, ঠাকুর পুজো তো দেওয়া হলো। এদিকে আমার মা আজকে রান্না করেছেন ডিমের কারি, এটা দেশি ডিম আছে আলু দিয়ে কারি, সাদা ভাত, আর এটা হচ্ছে মুসুরির ডাল। এই সাদা মাটাই আজকে রান্না হয়েছে।
যে বন্ধুরা, মা রান্না করছে, আমি ভাত বেড়েছি। এটা আমার, এটা মায়ের, এটা বাবার, এটা ভাইয়ের। এই যে ডাল, ভাইয়ের ডিম অমলেট করে ঝাল করা হয়ে কারি করা হয়েছে, আমাদের সবার কারি করা হয়েছে। এবার আমি সবাইকে খেতে দেব। শেষ ফিনিশিংটা বন্ধুরা আমি করব। কিন্তু সবাইকে ভাত দেওয়া হয়ে গেছে।
ভাত লাগবে তো রে।
এটা আমার, এটা ভাইয়ের, ওটা বাবার আর সাইডে মায়ের।
আমি
আর ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। যদি এইরকম সুন্দর ব্লগ দেখতে চান তাহলে আমার চ্যানেল অবশ্য সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা করে লাগে না, নোটিফিকেশান বেলটি শুধু অন করে নেবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। আমি এখন দুপুরে খাবার খাবো রেখেছি, আর ওটাও মা খাবে। আর এদিকে বিড়ালদের দিয়েছে, ওরা খাচ্ছে না, না খেয়েই চলে যাচ্ছে। এটা কুকুরের মাখা হচ্ছে। ঠিক আছে,
মাটনের জুস। লালি,
লালিতে নিচেই ছিল। ঠিক আছে, এখানেই শেষ করছি।
লালি, ও বাবা, একদম ওখানে রয়েছে তো।
অনেক অনেক ধন্যবাদ। এই দেবে, একে ভাত দেবে,
মটনের জুস, কালকে কালকে মাটন হয়েছিল।
মটনের জুস দিয়ে খাবে। কালকে মটন ছিল, মটনের জুস দেবে। তাহলে এখানেই শেষ করছি।